আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে এবছর তোমাদের একটা পরীক্ষা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই। বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। তো এই প্রশ্ন যে হুবহু আসে ব্যাপারটা কিন্তু তাও না। তারপরে হচ্ছে আমরা এনসিটিবি প্রশ্ন উত্তরটা দিয়ে দিয়েছি এবং বেশ কিছু সাজেশন দেওয়া আছে তোমাদের পরীক্ষার জন্য। সো তোমরা হচ্ছে কমেন্ট অপশনে দেবে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে 25। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে প্রথমে 15টা, প্রত্যেকটা এক করে মোট 15টা প্রশ্ন থাকবে। তো এই প্রশ্নগুলোর উত্তর, সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে, ঠিক আছে? এই 15টা প্রশ্নের পরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, এ ধরনের 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে মোট 10 নম্বর। এগুলো উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক লাইনে দিতে হবে। এইগুলো 25 নম্বর নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক্ষেত্রে খেয়াল করো তোমাদের মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে টোটাল হচ্ছে কত 20 নাম্বার। তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? তাই কোনো অধ্যায় যদি বাদ দাও সেক্ষেত্রে কিন্তু সবগুলো প্রশ্ন তোমাদের কমন নাও পড়তে পারে। গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এখানে তোমাদের 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে কিন্তু যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। প্রতিটা প্রশ্ন 5 করে 3 5 15। তো এখানে তোমরা 3টা কিন্তু প্রশ্ন অ্যান্সার যেহেতু করতে হবে, 2টা অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ, তাই যে 3টা প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার করবে। সর্বশেষ খ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের পরীক্ষায় 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে কত 40 নাম্বার। তো এখানে লক্ষ্য করো প্রত্যেকটা প্রশ্নের জন্য যে দৃশ্যপট থাকবে তার আলোকে আবার 2টা করে প্রশ্ন থাকবে, 3 আর 5 যোগ করলে হবে 8। তো এরকম করে 7টা প্রেক্ষাপট থাকবে বা দৃশ্যপট থাকবে। এখন এই দৃশ্যপট বা প্রেক্ষাপটে এরকম ছক থাকতে পারে, তারপর ছবি থাকতে পারে, কোনো ঘটনা থাকতে পারে, কোনো তথ্য থাকতে পারে, ঠিক আছে? তো কোনো অনুচ্ছেদ থাকতে পারে। তো যাই থাকুক না কেন সেই দৃশ্যপটগুলো বা প্রেক্ষাপটগুলো তোমরা ভালো করে পড়ে এরকম এই যে ছক থাকতে পারে, তোমরা হচ্ছে কোন প্রশ্নগুলো অ্যান্সার করবে সেগুলো আগে যাচাই করবে, তারপর 7টা থেকে সেই 5টা প্রশ্ন তোমরা হচ্ছে অ্যান্সার করবে। কারণ এখানে 40 নাম্বার খুব বড় একটা অংশ থাকছে, তাই লিখতে হবে অনেক আর অ্যান্সারগুলো সঠিকভাবেই করতে হবে। যেহেতু তোমরা দুটো অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ তাই সেই সুযোগটা তোমাদের রয়েছে যে বেছে বেছে অ্যান্সার করা। তাই শিক্ষার্থীরা তোমাদের কাজ হচ্ছে এখানে 7টা থেকে যে 5টা ভালো পারবে তোমরা সেগুলো অ্যান্সার করা। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা গাইডের একটা মডেল টেস্ট দেখলাম। তো আমাদের চ্যানেলে কিছু সাজেশন দেওয়া আছে, তোমরা কমেন্ট থেকে প্লেলিস্ট লিঙ্কে গেলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।